গার্মেন্টসে চাকরি করা প্রত্যেকটা মানুষ জানে জীবনটা কতটা তিক্ত হয়। জীবন কি, জীবন কত প্রকার, মেশিনের মতো খাটে তারা।
বন্ধুরা, আপনারা সবাই তো Rakib Hossain, Ritu Hossain, Nusrat Jahan Ontora এবং মিথিলা রহমানকে চিনেন, কিন্তু আপনারা কি জানেন Rakib Hossain, Ritu Hossain, Nusrat Jahan Ontora এবং মিথিলা রহমান তারা জীবনে প্রথম কি কাজ করত? মানে যখন তারা অনলাইনে জনপ্রিয় ছিল না তখন তারা কি কাজ করত? যদি না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। কিন্তু তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আমাদের লিস্টে চার নম্বরে রয়েছে মিথিলা রহমান। মিথিলা রহমান হলো ইয়াসিন রহমানের ওয়াইফ। মিথিলা রহমান অনেক আগে থেকে অনলাইনে কাজ করছেন। তার জীবনের প্রথম কাজ ছিল টিকটকে ভিডিও করা।
এই শোন, একজন বলছে মিথিলা আপুকে কালো লাগে, আসলে ও তো কালোই, বুঝছেন? বুঝে বাপ্পি।
তো যাই হোক, আমাদের লিস্টে তিন নম্বরে রয়েছে ritu hossain. ঋতু হোসাইনকে চিনে না এমন মানুষ হয়তো খুঁজেই পাওয়া যাবে না। ritu hossain হলো রাকিব হোসাইনের আদরের ছোট বোন, আর এর চাইতে বড় পরিচয় হলো সে আমার মতো হাজারো ছেলের ক্রাশ। ritu hossain সেই ছোট থেকেই রাকিব হোসাইনের ভিডিওতে অভিনয় করে যাচ্ছেন। এর মানে তার জীবনের প্রথম কাজ ছিল অভিনয় করা।
देखा तुमको जब से।
যাই হোক, আমাদের লিস্টে দুই নম্বরে রয়েছে নুসরাত জাহান অন্তরা। নুসরাত জাহান অন্তরা যিনি একাধারে মডেল, ইউটিউবার এবং টিকটকার এবং বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হুসাইনের ওয়াইফ। আগে অন্তরা নাটকের অভিনেত্রী হিসেবে কাজ করলেও রাকিব হুসাইনের সাথে বিয়ে হওয়ার পর থেকে অন্য চ্যানেলে আর কাজ করে না। অন্তরা এখন শুধু রাকিব হুসাইনের সাথেই ইউটিউবে ব্লগ ভিডিও করেন।
যদি এদিক সেদিক হচ্ছে তাহলে কিন্তু আপনার চাকরি নট.
আচ্ছা ঠিক আছে, চাকরি নট করে দিন, সমস্যা নেই।
যাই হোক, তালিকায় এক নম্বরে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব। আমাদের এই চ্যানেলটি একদমই নতুন, তাই আপনাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব না, তাই লাইক সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো যাই হোক, আমাদের লিস্টে এক নম্বরে রয়েছে রাকিব হুসাইন। রাকিব হোসাইনকে তো আপনারা সবাই চিনেন। রাকিব হোসাইন হলো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ইউটিউবার। রাকিব হোসাইন ইউটিউবে ব্লগ ভিডিও আপলোড করার আগে ইউটিউবে সাইকেল স্ট্যান্ডিং ভিডিও করতেন। সাইকেল স্ট্যান্ড করতে গিয়ে তিনি বিভিন্ন সময় আঘাতও পেয়েছেন, যার জন্য Rakib Hossain cycle stand video ছেড়ে ব্লগ ভিডিও বানানো শুরু করেন। তো চলুন এখন আমরা তার সাইকেল স্ট্যান্ড করা একটি ভিডিও দেখে আসি।
When that forty in, when that dream team all played out and they hit the bench, I just step back.
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই ছিল। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।